নমস্কার, কেমন আছেন সবাই? কয়েকদিন আগেই ছিল বাংলা নববর্ষের সূচনা, মানে বাঙালিদের নতুন বছর। আর বাঙালিদের নতুন বছর মানে কিন্তু উৎসবের থেকে কিছুটা কম নয়। সকাল থেকে উঠে স্নান সেরে পুজো, তারপর সবার যার যার বাড়ির পুজো, অফিসের পুজো, দোকানের পুজো। আর এই যে দেখুন, এটা আমার সুন্দরী মা, আর খুব সুন্দর করে মাকে আমার ভাই শাড়ি পরিয়ে দিয়েছিল, আর মাকেও খুব সুন্দর লাগছিল সেদিন। আর ইনি হলেন সৃজনাদি। সেদিনের পুজোর পুরো ভোগটাই সৃজনাদির রান্না করা, মানে খিচুড়ি তরকারি সবই সৃজনাদি রান্না করেছিলেন। আর এই যে এখানে আমাদের দুই হিরো, ভাই আর উমিদ। যাই হোক, পুজো শেষ হয়ে যাওয়ার পর বিকেলবেলা আমরা যথারীতি রেডি হয়ে, যেটা হয় বিকেলবেলা বেরিয়ে যাওয়া, সেই অনেক জায়গায় নেমন্তন্ন থাকে সেখানে যাওয়া। তো আমরা পৌঁছে গিয়েছিলাম লোকাসুন্দরী জুয়েলারিতে, যেখানে কিন্তু ভীষণ সুন্দর কালেকশন আছে জুয়েলারি। আর আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল ওখান থেকে কিছু নেব, তো সেই জন্যই আমরা পৌঁছে গিয়েছিলাম লোকাসুন্দরী। তার এই যে দেখতেই পাচ্ছেন, পৌঁছেই কি নেব সেটাই দেখা শুরু হয়ে গিয়েছিল অলরেডি। প্রতিটা কালেকশন লোকাসুন্দরীর এত সুন্দর যে তখন মনে হয় যে সব কিছুই নিয়ে নিই, কিন্তু সব কিছু নেওয়া তো সম্ভব নয়। তো সেই জন্য আমার জন্য একটা নেক পিস নিয়েছিলাম, সেটারও ছবি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, লোকাসুন্দরী থেকে জুয়েলারি নিলাম, খুব ভালো কাটলো অনেকটা সময়। তারপর এখান থেকে আমরা বেরিয়ে আবার আমাদের কথা হয়েছিল আমরা একটু যাব অন্য একটি দোকানে। তো সেখানে যাওয়ার আগে একবার ভাবলাম মায়ের সাথে দেখা করে যাই। আবার একটু এসেছিলাম মায়ের সাথে দেখা করতে। মায়ের সাথে দেখা করেই আমরা চলে গিয়েছিলাম আমাদের আরেক ফ্রেন্ডের কফি শপে। এই যে দেখুন অনুস কফি শপ, এটা কিন্তু নতুন খুলেছে, আমার বাড়ির একদমই কাছে। আর আমারই এক ফ্রেন্ড, সে আমার ভীষণ ভালো পরিচিত, সে খুলেছে আর সে আমাদেরকে যেতে বলেছিল যেহেতু, তাই আমরা পৌঁছে গেছি অনুস কফি শপে। একটা বন্ধুর নতুন শপ, আর ওকে তো সাপোর্ট করতে সবাইকে যেতেই হবে। আর এই যে চলে এসছে আমাদের গরমা গরম কফি, আর সাথে আছে আমাদের অঙ্কিতা, মানে যার শপ। যাই হোক, কফিটা খেয়ে ভীষণ ভালো লাগছিল, একটা রিফ্রেশমেন্ট খুব দরকার ছিল। তারপর ওখানে কিন্তু আস্তে আস্তে রুমি আর মালবিকাও এসে গিয়েছিল, মানে চার মাথা আবার একসাথে আমরা তো ভীষণ মজা করেছি। আর সবসময় চাইবো অঙ্কিতার নতুন দোকান যেন খুব ভালো চলে। আর শুধু অঙ্কিতা বলে না, আপনাদের প্রত্যেকেরই যেন সব কিছু খুব ভালো মতো চলে, নতুন বছর খুব ভালো কাটে। আমরা সবাই যেন একে অপরের পাশে থাকি এবং এগিয়ে যেতে পারি, এটাই কামনা করব। সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আসবো নেক্সট ডে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা বাই।